শ্বাসরুদ্ধকর লড়াইয়ে রোমাঞ্চকর জয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সংক্ষিপ্ত ফরম্যাটে এই প্রথম সিরিজ জয়ের নজির গড়ল টাইগাররা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে প্রথমে ব্যাট করে একশো তেত্রিশ রানে অল আউট হয় বাংলাদেশ। টার্গেট তাড়ায় পনেরো রানে পাঁচ উইকেট হারানো পাকিস্তান ফাহিম আশরাফের অবিশ্বাস্য ব্যাটিংয়ে জয়ের দুয়ারে গিয়ে হোঁচট খায়। উনিশ ওভার দুই বলে একশো পঁচিশ রানে অল আউট হয়ে পাকিস্তান ম্যাচ হারে আট রানে। দুই শূন্য ব্যবধানে জিতে সিরিজ নিশ্চিত করে স্বাগতিকরা। এই দিন সহজ ম্যাচ কঠিন করে তুলল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে একশো তেত্রিশ রানের পুঁজি নিয়ে বোলিংয়ে দুর্দান্ত শুরু করেছিল টাইগাররা। পনেরো রানে পাকিস্তানের পাঁচ উইকেট তুলে নিয়ে নিশ্চিত জয়ের পথেই ছিল বাংলাদেশ। কিন্তু ইনিংসের শুরুতে পাকিস্তানের চেপে ধরা বাংলাদেশ, এরপর একাধিক ক্যাচ মিস এবং বাজে ফিল্ডিংয়ের কারণে পরাজয়ের শঙ্কায় ছিল বাংলাদেশ। শেষ ওভারে জয়ের জন্য পাকিস্তানের প্রয়োজন ছিল মাত্র তেরো রান, হাতে ছিল শেষ উইকেট। মুস্তাফিজের করা প্রথম বলে বাউন্ডারি হাঁকেন আহমেদ দানিয়াল। দ্বিতীয় বলেও বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করেন এই ম্যাচে অভিষেক হওয়া দানিয়াল। মুস্তাফিজের স্লোয়ারে স্লগ করে ছক্কা মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ক্যাচ তুলে দিলেন তিনি। সীমানার কাছে দাঁড়িয়ে থাকা শামীম হাসান পাটোয়ারি উড়ে আসা বলটি তালুবন্দি করেন। তখন স্টেডিয়াম সহ সারা দেশের ক্রিকেট ভক্তরা উল্লাসে মেতে ওঠেন। রোমাঞ্চকর এ জয়ে নিশ্চিত করল বাংলাদেশ সিরিজ। টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে এটি বাংলাদেশের প্রথম সিরিজ জয়। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথম ব্যাট করতে নেমে আঠাশ রানে চার উইকেট হারিয়ে চরম বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। সে অবস্থা থেকে দলকে খেলায় ফেরান জাকের আলী অনিক ও শেখ মেহেদী হাসান। তারা পঞ্চম উইকেটে উনপঞ্চাশ বলে তিপ্পান্ন রানের রেকর্ড জুটি করেন। মেহেদী পঁচিশ বলে তেত্রিশ রান করে ফিরলেও ইনিংসের শেষ পর্যন্ত লড়াই করে যান জাকের আলী। তিনি আটচল্লিশ বলে এক চার ও পাঁচটি ছক্কার সাহায্যে দলীয় সর্বোচ্চ ছাপ্পান্ন রান করে ইনিংসের শেষ বলে আউট হন। তার দায়িত্বশীল ব্যাটিংয়ে একশো তেত্রিশ রানে অল আউট হয় বাংলাদেশ। একশো বিশ বলে একশো চৌত্রিশ রানের সহজ টার্গেট তাড়া করতে নেমে চার ওভার চার বলে মাত্র পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে কঠিন বিপদে পড়ে যায় পাকিস্তান। দলের নিশ্চিত পরাজয় জেনেও অবিশ্বাস্য ব্যাটিং করেন ফাহিম আশরাফ। তার দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের দুয়ারে চলে যায় পাকিস্তান। একত্রিশ বলে চারটি চার আর সমান ছক্কায় ফিফটি হাঁকানোর পরে পরের বলে আউট হন ফাহিম। তিনি উনত্রিশতম ওভারে দুই চার আর এক ছক্কায় পনেরো রান আদায় করে ওভারের শেষ বলে বোল্ড হয়ে ফেরেন। ফাহিম আশরাফের উইকেট পতনের ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় পাকিস্তান। তারপরও কিঞ্চিত আশা জেগেছিল তাদের। জয়ের জন্য শেষ ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল তেরো রান, হাতে ছিল এক উইকেট। পাকিস্তান তাকিয়েছিল দুই পেস বোলার আহমেদ দানিয়াল ও সালাম মিরাজের দিকে। এই ম্যাচে অভিষেক হওয়া দানিয়াল ইনিংসের শেষ পর্যন্ত শেষ ওভারে মুস্তাফিজের করা প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়ে ফের জয়ের আশা জাগান। কিন্তু দ্বিতীয় বলে মিড উইকেটের উপর দিয়ে বাউন্ডারি হাঁকাতে গিয়ে সীমানার কাছে ধরা পড়েন তিনি। দানিয়ালের উইকেট হারানোর মধ্য দিয়ে পাকিস্তান উনিশ ওভার দুই বলে একশো পঁচিশ রানে আউট হয়। বাংলাদেশ আট রানের জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করে। বাংলাদেশের হয়ে তিন উইকেট নেন শরীফুল ইসলাম, আর দুটি করে উইকেট নেন মেহেদী হাসান ও তানজিম হাসান সাকিব। গুরুত্বপূর্ণ শেষ উইকেটটি নেন মুস্তাফিজ।